এত মজার একটা জিনিস না খেলে কি হয়, কত বছর পর যে রান্না করার সুযোগ পেয়েছি। খুব মিস করি দেশি এই জাতীয় খাবারগুলো, যদিও বা এখানেও পাওয়া যায়, কিন্তু ফ্রেশটার মতো তো ওরকম মজা হয় না। তাই রাত জেগে হাজব্যান্ড ওয়াইফ মিলে এগুলো পরিষ্কার করছি।
তোমার বলার কিছু নেই, তুমি এগুলাতে কি আনন্দ করো?
The train's not ready and car is ready.
কোনটা বানিয়েছো দেখি এটা? আর কি কি লাগবে? কি একটা বানানো শেষ? এই আমাকে একটা শেষ।
হুম, গাড়ি শেষ।
Daddy?
Wow, দেখি তো এটা কে দিয়েছে তোমাকে, কে গিফট করেছে?
But I'm, I'm
এ Ayman তোমার কি হয়? আইমান তোমার কি হয় বলো আমাকে একটু বলো, আইমান তোমার কি হয় বলো? আইমান আমার বেলি হয়। আমি তো তোমার সাথে কথা বলছি না, তুমি কেন আমার সাথে কথা বলো? দুষ্টু বুড়ি কিছু খায় না, নটি হয়েছে।
এখানে কেন গেছ? এই যে টু পিস, ওয়ান পিস, এইখানে
it's a door.
দেখি আর ওই ইয়েলো কার্ডটা কোথায়?
এখানে ওয়ান পিস দিচ্ছ।
ওয়াও, এটা কি ট্রাক্টর?
It's not a doctor.
four Four কোনটা?
একটা হাই দাও, হাই দাও।
এই যে এটা ফোর,
আজকে আজকে আমার Arham five years.
এই যে four.
Happy birthday my boy. এই হ্যাপি বার্থডে তুমি কেন my boy? Happy birthday my son.
Happy birthday, my son.
হ্যাঁ হ্যাপি বার্থডে টু মি।
Happy birthday
এই
দুষ্ট বুড়া,
to me.
যে আমি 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 দিয়ে ফেলতেছি এটা।
আজকে তুমি বেবি হয়েছিলে না ফার্স্ট মামির কোলে? কি কি দুষ্টু বুড়ি, দুষ্টু।
এই যে আমি এটা দিয়ে দিচ্ছি।
চিকেন দিয়ে রান্না করে ফেলি। এই ফাঁকে রান্না করতে আমার যে কত সময় লাগে, একবার বেবিকে দেখি, একবার রান্না দেখি, একবার ছেলের আবদার শুনি, একবার হাজব্যান্ডের কথা শুনি, মানে আবার তো বড় ছেলে আছে, সব কিছু মিলে কি এক অবস্থার মধ্যে সেই সময়গুলো যাচ্ছে। তারপরও মনে করি আলহামদুলিল্লাহ ব্যস্ত থাকতে পারছি, সবাইকে সময় দিতে পারছি, এটাও কম কিসের। অনেকে দেখা যাচ্ছে কাজের অভাবে কোনো কাজ নেই, মানুষজন কেউ নেই, একা একা সময় কাটছে না, ওটা অন্যরকম আরেক যন্ত্রণা। তারপরও আমার কষ্টের মাধ্যমে আরেকজন হ্যাপি হবে, একটু খুশি হবে, ভালো কিছু খেতে পারবে, বা ভালো একটা কথা শুনে বা কারো দুঃখটা আমার সাথে শেয়ার করে সে একটু সান্ত্বনা পাবে, এটাই আমি মনে করি জীবনের সার্থকতা।
মানে যেখানে সালাত শব্দ ব্যবহার করা দরকার সেখানে আল্লাহ কখনোই দোয়া শব্দ ব্যবহার করেননি, অথবা যেখানে দোয়া শব্দ ব্যবহার করা দরকার সেখানে আল্লাহ কখনোই সালাত শব্দ ব্যবহার করেননি।
এই কাঁঠালের বিচিগুলা দেশে তো আমরা প্রায় খেতাম, পুরা কাঁঠাল মানে ফলের সিজনে আর কি।
সে বিষয়ে আমরা অন্য পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। যাই হোক, যদি আমরা একে প্রেয়ার বলি, তাহলে যদি আমরা একে প্রার্থনা বলি, সংস্কৃত ভাষাতে একে বলা হয় উপাসনা বা।
তো এখানে তো আমাদের কাছে এটা অনেক দামি একটা খাবার, আর পাবো কি না জানি না, এটাই হয়তো বা এবছরের শেষ। তো এগুলা আমরা সবসময় এভাবে পরিষ্কার করে নেয়ার পর ওই যে সুপারি কাটার যে একটা কাঁচি বা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে সোরতা বলে, তো সোরতা দিয়ে কাটতো। সোরতা ছাড়া এটা কাটা অসম্ভব একটা বিষয়। এখন তো ওই জিনিসটা এখানে পাবোই না, তো আমি এমনি নর্মাল ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমার কাছে মানে অত বেশি কঠিন মনে হচ্ছে না, ইজি মনে হচ্ছে। এই যে দেখেন টাস টাস করে কেটে নিচ্ছি। আর কাটার সময় ভাবছি, ইস, দাদি যদি বেঁচে থাকতেন বা মাকে যদি এখন সামনাসামনি দেখাতে পারতাম। দেখো সব কিছু আস্তে আস্তে না মানুষ মানে সহজভাবেই আবিষ্কার করে ফেলে। এই কথা কেন বললাম, মা প্রায় সময় শখ করতেন একটা দামি সোরতা হবে, যেটা দেখতে অনেক সুন্দর হবে, অনেক বেশি শার্প হবে, শুধুমাত্র এই কাঁঠালের বিচিটা কাটার জন্য। মানে ওইটা ছাড়া এটা কাটা যেন অসম্ভব একটা বিষয়। অবশ্যই বটি দিয়ে অতটা ইজি না, যেহেতু ওনারা তো এই ছুরিতে অভ্যস্ত ছিলেন না। যাই হোক, আমি আমার কাছে মনে হয় এটা সবচেয়ে সহজ একটা পদ্ধতি। তো আমি কেটে নিলাম, এখন চিকেন দিয়ে রান্না করব। এর ফাঁকে আমার বেবিকে একটু খাওয়াতে হবে। আর ওরা বাবা ছেলেরা তো ওইদিকে লেগো দিয়ে কি কি করছে। আমার কাছে ভালো লাগে বাচ্চারা যত কিছু করুক, একটু ফোন থেকে টেলিভিশন থেকে যদি একটু দূরে থেকে এই ধরনের কাজে একটু ইনভলভ থাকে। তো এটাও যে সব সময় থাকবে, আপনি চেষ্টা করলেও যে পারবেন তা না। ওরা সব সময় নিত্য নতুন জিনিস খোঁজে। তো টিভিতে তো বিভিন্ন প্রোগ্রাম নতুনভাবে দেখায়, নতুন কিছু, তো ওই জন্য টিভি যতই বলি, ফোন যতই বলি দূরে রাখো দূরে রাখো, তারপরেও ঘুরে ফিরে দেখি, দেখার চেষ্টাও করে। তো আবার আমাদেরকেও একটু চেষ্টা করে যেতে হয় সব সময় যে কোনোভাবে লোভ দেখিয়ে হোক, বুঝিয়ে শুনিয়ে হোক একটু দূরে রাখার। তো আমার রান্না মোটামুটি শেষের দিকে একটু ধনে পাতা দিলাম। তো খুব বেশি আহামরি মজা হয়েছে যে তা না, কাঁঠালের বিচিটা একটু মজা কম, তারপরেও মোটামুটি ভালো, মাঝে মধ্যে কিছু হয় না একেবারে খুবই ভালো ওরকম না। তারপরে চিকেন দিয়ে রান্না করেছি যেহেতু, আর সেদ্ধ হয়েছে সুন্দরভাবে, আরও কিছুক্ষণ থাকবে। আর এর সাথে একটা শাক ভাজি করব। শাক আমাদের অনেক পছন্দের একটা খাবার, বাট ফ্রোজেন শাকই বেশি খেতে হয় আমাদেরকে। এই তো এটা হয়ে গেছে, তো এটা নামিয়ে রাখলাম। আর এদিকে এটা আমি ভাজবো, কিচ্ছু না, জাস্ট রসুন আর কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। তো কাঁচামরিচের এই ফ্লেভারটা এই শাকের মধ্যে খুবই ভালো লাগে। যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন।